প্রিয় দর্শক বন্ধুরা, দিন শেষে upper primary থেকে কিছু চাঞ্চল্যকর খবর আপডেট উঠে আসছে। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ফাইনাল শুনানি ঘিরে উঠে আসছে চাঞ্চল্যকর কিছু খবর আপডেট। এক্সক্লুসিভ সেই খবরটিকে এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এই সমস্ত গুরুত্বপূর্ণ খবর আপডেটগুলি পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, দিন শেষে উঠে আসছে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ফাইনাল শুনানি ঘিরে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং খবর। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে অনেকেই সামাজিক গণমাধ্যমে একই ধরনের অ্যাফিলিয়েটেড সাইটের কুড়ি তারিখের কেস স্ট্যাটাস দেখিয়ে বারবার ফাইনাল শুনানি সংক্রান্ত বিভ্রান্তিকর খবর ছড়িয়ে দিচ্ছে। এ বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণভাবে সচেতন করে রাখি যে কার্যত ফাইনাল শুনানি ঘিরে এখনও পর্যন্ত কোনো বক্তব্য বা বার্তা কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি। অবশ্যই মহামান্য কোর্টের অবজারভেশনের সম্পূর্ণ ম্যাট কেসটি রয়েছে। আগামী কুড়ি তারিখে এই মামলার পরবর্তী হিয়ারিং রয়েছে, কিন্তু ফাইনাল শুনানি সংক্রান্ত কোনো বার্তাই কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি। আমরা অনগোয়িং একটি রিক্রুটমেন্ট প্রসেসের যে অনগোয়িং ধারাবাহিক মামলার শুনানি সেটি দেখে চলেছি। আগামী কুড়ি তারিখ পর্যন্ত আমাদেরকে কিন্তু ওয়েট করতেই হচ্ছে। কিন্তু এরই মাঝখানে ফাইনাল শুনানির কথা কোথা থেকে আসছে সামাজিক গণমাধ্যমে এই ধরনের বিভ্রান্তিকর খবর, অনেকেই কিন্তু এই ধরনের খবর ছড়াচ্ছেন, আপনাদের সাথে এই ধরনের বিভ্রান্তিকর খবরগুলিকে প্রোভাইড করবার চেষ্টা করছেন। আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি ক্রিয়েট করা আর্জেন্ট ভিত্তিতে। তাই ফাইনাল শুনানি সংক্রান্ত এখন কোনো খবর আপডেট কিন্তু উঠে আসেনি। আমাদেরকে আগামী কুড়ি তারিখ পর্যন্ত অপেক্ষা কিন্তু করতেই হচ্ছে। বন্ধুরা, আপনারা সচেতন থাকুন, সতর্ক থাকুন ও বিভ্রান্তিমূলক খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ আপডেট পেলে আপনাদের মাঝখানে তুলে ধরব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।